সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি ভালো আছেন। তো দেখেন এই বাড়িতে পাইকার আসছে জলঢাকা থেকে, সেই সুদূর জলঢাকা থেকে আগত আসছে। এখন গরুগুলো দেখবে কি দামে বেচাকিনি হচ্ছে। বর্তমানে কিন্তু গরুর দাম খুবই নাই, একদমই কম। তো সেই তথ্যগুলো আপনাদেরকে জানাবো। চলেন দর্শক দেখে নেই। দর্শক, আমরা এখন যাচ্ছি সেই কাঙ্ক্ষিত সেই খামারে, এখন গরু বিক্রি করা হবে ইনশাল্লাহ।
ভাইজান গরুটা কি যাচ্ছে?
দর্শক দেখেন,
দেখেন দেখেন যাচ্ছে নাকি
দেখেন একবারে প্র্যাকটিক্যাল ভাবে দেখেন আপনি, এই মুখের কথা আর হবে না।
না।
মুখের কথা বিশ্বাস হবে না।
না,
এখন আমরা দাঁত দেখতেছি, দাঁত
না
দাঁতে নাই, দাঁতে নাই, অদাঁত।
নাই এখনো, অদাঁত।
বেলসা মাথা।
এটাকে বেলচা মাথা বলে।
বেলচা মাথা হলে কি হয়, মানে শিং টিং থাকবে না নাকি?
হ্যাঁ
ভোসা মাথা, বেলসা মাথা, ভোসা মাথা।
ও না
ভাইজান গরুর দাম চাইবেন?
গরুর দাম কি দাম আপনারা লেগালটা বলেন।
তাই না, আপনার যদি আপনি কষ্ট করে পাল্টাছেন দাম চাই,
চান আপনি একটা দাম চান, ছোট বড় দাম চান, দুই কথা শেষ, দুই কথা শেষ।
হ্যাঁ, কথা শেষ করবেন?
হয় এসপার না ওসপার,
90,000 টাকা।
ভাইজান রে 4.5 মণ লাগে গোস, টাকা পাইলে তাই হলো 90।
ওইটা গোস্ত বিক্রি হবে না তো, এটা অদাঁত গরু এখনো।
অদাঁত গরু ঠিক আছে বুঝলাম, এতগুলো দাম চাই তাই আপনি গরু বেচে পাইবেন?
এটা আপনাদের যদি কেউ পালার মতো হয় তাহলে নিয়ে পাল বেশি। এটা অদাঁত খামার টামার এগুলো খাইতে হবে।
সে মাথাটাই নাই,
গরুর মাথা মানে কি করে
মাথা হবে, বয়স অনেক তো।
ওর কেন?
ওর মাথা মরার আগ পর্যন্ত হবার না।
এটা জাতি, এটা তাই,
এর মাথা দেখছেন না, সিংহের কোনো কলি আছে ভাই?
এটা জাতি, এটা জাতি, এটা বড় হলে
এই যে ঢালাই যাকে বলা, একবারে ফিনিশ।
এটা যে ইন্ডিয়ান মনে হয় কোনো।
ভাইজান এই বছর পাড়ির চেয়ে 5,000 গরু প্রতি দাম বেশি না, সেই রকম দাম চান।
আপনি দাম কমেন না আপনারা,
আপনাদের কোনো দাম নেই।
ভাইজান দাম কম, সীমিত দাম চাইলে দাম কম। কত দূর ফাঁকের দাম কত আলাপ করি কোন?
আর আপনি তো 10 টাকা করে।
আর 10 টাকার কিনা মাল
10 টাকার মাল আমাদের গরুর দালালের কাছে 10 টাকা 50 টাকার নোট
মানে 90,000, 90,000 চাইছে দিয়ে
ঠিক আছে,
থাকেই না।
90,000 আপনি দিবেন।
বসেন। দেখেন কি অবস্থা আপনাদের, কিরকম।
ভাইজান, গরুর দাম একেবারে ভাইজান 55,000।
55,000,
মাথা
55,000 টাকার গরু এটা
ভাইজান এটা কয় টাকার তা ভাইজান?
55,000 বলেছে দর্শক।
মাথাও নেই ফিচাও নেই,
যা আছে উপস্থিত আছে।
বলতে ভাই
যা আছে তাই তো ভাইজান তোমার গরুর দাম চাইবেন, এত বেশি দাম চাই হইবে?
তা ঠিক আছে, তাহলে থাক আপাতত মোটামুটি চিন্তা ভাবনা করে লাভ নেই।
হাসি গেলেন।
বেচাটা কথা ফিস আলাপ কর, একবার বেচা কথা
না, হ্যাঁ, আচ্ছা এখানে আপনাদের ফিক্সড আছে এরকম করে দাম
মানে দাম যেটা আমার একটা মনে আপনার বেচা কিনি দেখুন, মানে ওই 90,000 টাকা আপনি বেচা হবেন না, ওগুলা তো এখন আপনি বেচা কিনির দাম দেখান।
একবারে নেট দাম কম।
আপনারা যেহেতু কেনা বেচা করেন,
আমরা তো আল্লাহ প্রতিদিন কেনা বেচা করার সুযোগ না,
চাহিদা আপনারা মেটাতে পারবেন না। গিরির অনেক চাহিদা, এই জন্য 90,000 চাহিদা দিলে তার 90,000 হবে না। দেন আরো 5,000 কম দেন
ভাই। 5-10 গরু আপনার শত্রু হবে না ভাই, এটা বেকার পেলাম।
তাহলে কি নিগাল কি আলাপ আছে করেন তো দেখি।
বুঝলেন না কয়টি আর গরু রে ভাই? আমরা দাম চাবো কত?
গরু বেচাইছে একটা, এই যে আমার এই যে ভাতিজা একটা গরু বেচাইছে এর মধ্যে।
আমরা তো গরু আপনাদের এখান থেকে পরশু দিনই নিয়ে গেলাম 6টা, আমরা তো নেই, আল্লাহ আমাদেরকে নেওয়ার সুযোগ দেয়। সকাল থেকে না কিনলেও আমরা নিম্নত 25টা গরু কিনছি ভাই।
এ ভাইজান গরু বাড়াটা পাবেন 60,000 টাকা।
আল্লাহ কিনার সুযোগ দেয়।
না আপনার আর কথা বলেন না।
দর্শক অবশেষে ৬০,০০০ টাকা বলে দিয়েছে গুলজার ভাই।
না হলে ভাইজান এরকম যাবে না।
মাথা সিঙ্গেল করে দিয়ে থাকতো 5,000 টাকা আছে।
আচ্ছা ঠিক আছে।
দেখেন দর্শক, দাম দর চললো, ৬০,০০০ টাকা দাম দিয়ে দিল, চাওয়া দাম ৯০,০০০ টাকা। দর্শক দেখেন বর্তমান বাজার মূল্য।
তো দর্শক গরুর ব্যাপার
আপনারা সময় আসে এমন একটা দাম
এই দুইটা আছে, ওই দুইটা কি আরিয়া?
না, একটা গাভিন গায়ে আর একটা বহন বহন,
চাইলেন ভাইজান রে।
ও বখন গাবিন গাই নিমু না আমরা। এটা কত হইলে বেচবেন? ফিস কথা কয়া দেন।
এটা বলবেন আপনাদের।
একবার ফিক্স কথা।
70 ভাঙ্গিয়া মুড়ে কয়া দেন।
না না না, আপনারা যান, ওগুলো আলাপ হবে না আপনাদের সাথে,
70 ভাঙ্গিয়া মুড়ে বেচবেন? ও ভাই 70 ভাঙ্গিয়া মুড়ে বেচবেন?
ওগুলো আলাপ করাই যাবে না, আপনারা জানতো
ভাইজান, ওনার পুন্দি দিয়ে সোনা নয়।
কিচ্ছু না বেড়াই, ওটা হাগিলেও আমার উপকার আছে।
হ্যাঁ এত দাম,
না খেতে
হ্যাঁ হ্যাঁ,
একটা মানুষ একটা দূর থেকে দেখে নিয়ে একটা বিবেক মতন একটা গরুর দাম
যাও।
না তো
চাওয়া যায় না।
এই সাহেব যাও,
তোমরা তো থবেন বিবেক
হ্যাঁ
কাকা অনেক দূর থেকে আসছেন, একটা দামাদামি করে দেখেন কি হয়।
আপনার তো কইলে ফার্স্টে কি বললাম, এই ব্যবসার পার্টি যদি দাম বলে 60, আমার কাছে আপনি 65 নেন, একটা করে 5,000 আপনি বেশি নেন,
বেকারের সময় না আমি তো ফোন দিই না, এখানকার গরু বনে না, আমি ওখানকার গরু বনে না, আমি জানি,
5,000।
কিন্তু তাই বলি গরুর দাম একেবারে দাম কত বলে 90।
না না না, 90 আমি কইলাম দিকে তার ফোনে না।
কারণ আমাকে এই সাইডের গরুগুলো বনে খুব কম।
আর ভাইজান আপনি কইবেন কেন, চাইবেন কেন? যেটা হইবে না সেটা কয়া কোনো কিছু আছে?
ভাই আপনি একটা নিগাল দাম বললে দেন যে এই দামে।
যেটা হইবে না ভাই সেটা কথা কয়া কোনো কিছু আছে?
আচ্ছা নিগাল দাম আমার কি আর কম কোন তো, আপনারা যে দাম কইলেন এগুলো হবে না, আমি দিব
আরে ভাইজান আপনি যত দূর চলছেন উপরে তত দূরে তো তাহলে আমরা কি করব?
আপনি 75 পারবেন?
ভাইজান যদি একটা কি 51 চান হইবেন না, একেবারে গরুর দাম কারেন্ট 64,000 টাকা
একটা টাকা একটা টাকা যদি তো যান, আপনার সাথে আর কথা হবে না।
হইবে। এখন প্রথমে যদি আসিয়ে চাইলেন হবে ভাইয়া দাম দাও এইটা টাকা 75,000, তো সব কিছু ঠিকঠাক থাকে।
না হবে না তো, ঠিক আছে, আসছেন দেখেন আরো দেখেন।
আপনি ৭৫ কাটা দিয়েছেন, ৭৫। এবং গরুর ব্যাপারী গুলজার ভাই তিনি কিন্তু ৬৪ বলে দিয়েছে।
আর 64,000 টাকা দিলে।
কিন্তু ইয়ে।